আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আবারও রান্নার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি রান্না করব নেহারি। আর নেহারি রান্না করার জন্য আমি কয়েকটা পা বা নলা বলে ওরকম হাড় নিয়েছি। তো আজকে নেহারিটা আমি রান্না করব প্রেসার কুকারে। তো আমি এই হাড়গুলা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এটাকে নর্মাল ভাবে যদি রান্না করি প্রেসার কুকার ছাড়া, তাহলে এটার মধ্যে পানি বেশি দিতে হবে, জাল বেশি দিতে হবে। আর তাড়াতাড়ি রান্না করার জন্য আমি এই প্রেসার কুকারেই রান্নাটা করব। আর এই নেহারির মধ্যে আমি দিব কিছু মশলা। এখানে নিয়েছি লবণ, আস্ত কিছু গরম মশলা, এলাচি, দারচিনি, লং, তেজপাতা, আর আছে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং জিরার গুঁড়া। তো এই সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিব কিছু আদা পেস্ট, রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আর দিচ্ছি আদা পেস্ট, সাথে কিছু পেঁয়াজ কুচি। এইসব কিছু দিয়ে আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। যেহেতু প্রেসার কুকারে রান্না করতেছি তাই পানিটা একটু কম দিতেছি, কারণ প্রেসার কুকারে পানি খুব একটা শুকায় না। তো আপাতত আমি অল্প পানি দিয়ে রান্নাটা শুরু করতেছি, পরে আবার পানি অ্যাড করব। বেশি পানি দিলে অনেক সময় দেখা যায় প্রেসার কুকারের ঢাকনার উপর দিয়ে পানিগুলো উঠে যায়। জাস্ট আমি হাড়গুলোকে একটু সিদ্ধ করব, সিদ্ধ করে পরে আবার পানি দিয়ে এই প্রেসার কুকারের ঢাকনাটা না বন্ধ করে জাল করব। তো এখন এই অবস্থায় আমি মাংসগুলা, মাংস না সরি, এগুলা হচ্ছে হাড়, হাড়গুলো একটু জাল করে নেই। পানিটা কমাই দিচ্ছি যেন উপর দিয়ে না পড়ে, তারপরেও মানে পানি পড়তেছে। মানে প্রেসার কুকারে পানিটা কম দিছি যেন শীষের সাথে পানি না পড়ে, তারপরেও পানি পড়তেছে।
রশ্মি দুজন দুজনকে ছাড়তেছে একসাথে।
চিঙ্কু কিন্তু মোটকা বড় হয়েছে।
তোমরা রাতে কি খাবা?
বড়।
রাতে কি খাবা?
আমি জানি ভাতই খাবো।
ভাত আছে?
আমি নিহারি আর রুটি বানাইতেছি, চলবে?
হ্যাঁ, নেহারি তো আমি বাদে মনে হয় সবাই খাস তোরা।
তুমি খাও না?
আমার তো অত একটা আহামরি ভালো লাগে না।
খাও তো।
হ্যাঁ, খাই খাই।
আচ্ছা, নিহারি আর রুটি এটা খাওয়া যাক।
কিসের ডিপিটা তুমি লাগাই রেখে দিছো?
এটা ব্যাগে ছিল।
কিসের ক্রিউ?
আমার ব্যাংকু চিঙ্কু আজকে আটকানো।
যে ইন্ডিয়ার ইন্ডিয়ান
এই যে জাল দেওয়ার পরে নিহারিটার এই অবস্থা। তখন অবশ্য আমি পানিটা একটু কম দিছিলাম, বেশি পানি দিলে দেখা যায় ঢাকনার উপর দিয়ে পানি বের হয়ে যায়। এখন আবার আরেকটু পানি দিব, দিয়ে এটাকে আরেকটু জাল করব ঢাকনাটা মানে খুলে। তো চুলাটা আবার জ্বালাই নিলাম, আর একটু পানিও দিয়ে দেই, যেহেতু পানি প্রথমে কম দিছিলাম। এখন এটাকে ঢাকনা খুলে কিছু সময় জাল করব। নিহারিটা হয়ে গেছে। এখন এটাকে আমি রসুন দিয়ে আর শুকনো মরিচ দিয়ে বাগার দিব। রান্না করার সময় এর মধ্যে আমি তেল দেই নাই, তেল দিয়ে বাগার দিব। আর নেহারি খাওয়ার জন্য রুটি আমি আটা সিদ্ধ করে নিছি, ছোট ছোট করে শেপ করে নিছি। এখন এটাকে রুটি বেলবো। আজকে আপনাদের ভাইয়া একটু অসুস্থ, এই জন্য সে আমাকে হেল্প করতে পারতেছে না। আমি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে রান্না করতেছি। রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিছি, এখন এটারে দিয়ে দিলাম। সাদা রুটি আর নেহারি কেমন হয়েছে রোশনি?
অনেক মজা, অনেক মজা।
এটা কি আমাকে খুশি করার জন্য না সত্যি?
না, আসলেই মজা হয়েছে।
আর রিদির তো পছন্দ না নেহারি,
কিন্তু আমার তো এটা অনেক মজা, ঝোলটা অনেক মজা লাগতেছে।
আমার অবশ্য নেহারি অনেক পছন্দ। চার কন্যা নিহারি আর রুটি খাচ্ছে, আর সেই সাথে সাথে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।